অযত্ন আর অবহেলায় প্রায় ধ্বংসের পথে নাটোরের জোয়ারি জমিদার বাড়ি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার জোয়ারি ইউনিয়নে প্রমনাথ বিশের জমিদার বাড়ি ঘুরে দেখাবো। নাটোরের বড়াইগ্রামে প্রায় 200 বছর আগের পুরনো একটি জমিদার বাড়ি আছে, অনেকের কাছে তা অজানা। তাই ভিডিওর মাধ্যমে আপনাদের এই জমিদার বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন প্রমনাথ বিশি। তিনি ছিলেন শিক্ষাবিদ, সাহিত্যিক ও ভালো মনের মানুষ। প্রমনাথ বিশি এই জমিদার বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার অনেক বড় জমিদারি ছিলেন। এই প্রমনাথ বিশির জমিদার বাড়িটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই দর্শনার্থী এখানে আসে। এই জমিদার বাড়িটি সংরক্ষণের জন্য সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের পথে, অযত্ন আর অবহেলায়। আপনারা দেখতেই পারছেন জমিদার বাড়ির অবস্থা। এই জমিদার বাড়িটি দেখতে হলে আপনাকে নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোয়ারি গ্রামে আসতে হবে। এই জোয়ারি গ্রামে এসে জোয়ারি গ্রামের পাশেই এই জোয়ারি জমিদার বাড়িটি অবস্থিত। এলাকার যে কাউকে জিজ্ঞাসা করলেই এই জমিদার বাড়িটি দেখিয়ে দেবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা নতুন কিছু জানতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।